আলহামদুলিল্লাহ, চলতেছে পবিত্র রবিউল আউয়াল মাস। এই পবিত্র রবিউল আউয়াল মাসের সম্মানিত মাসে এই বিশেষ চারটি জিকির আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় এই চারটি জিকির বেশি বেশি করতেন। এই চারটি জিকির অত্যন্ত দামি জিকির। প্রিয় দর্শক, শয়তান আপনাকে এই সর্বোত্তম চারটি জিকিরগুলো থেকে ধোঁকা দিয়ে গাফেল করে দিবে, বিশ্বাস করুন। কারণ শয়তান জানে এই জিকির করলে আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিবে। শয়তান বুঝে এই জিকির করলে কপাল ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ। তাই শয়তান ধোঁকা দিয়ে থাকে। শয়তানের ধোঁকায় পড়বেন না, ওয়াসওয়াসায় পড়বেন না। আপনি মনোযোগ সহকারে শুনুন এই জিকির সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুসংবাদ দিয়েছেন, শুনলে শয়তান আর ধোঁকা দিতে পারবে না ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, প্রথমে রবিউল আউয়াল মাস সম্পর্কে কিতাবে কি রয়েছে মনোযোগ সহকারে শুনুন। রবিউল আউয়াল খুবই ফজিলত বরকতের মাস। অধিকাংশ আলেমের মতে রমজানের পরই রবিউল আউয়ালের মর্যাদা। সুবহানাল্লাহ, রমজান মাসের মর্যাদা অধিক হওয়ার কারণ এই মাসে পবিত্র কোরআনুল কারীম নাজিল হয়েছে। আর রবিউল আউয়াল মাসের মর্যাদা অধিক হওয়ার কারণ এই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মক্কা শরীফে ভূমিষ্ঠ হয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই মাসটি তাৎপর্যপূর্ণ হওয়ার অনেক কারণ রয়েছে। এর প্রথম কারণ হলো বিশ্ব মানবতার মুক্তির দূত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল আলামিন নবীজির এই পৃথিবীতে আগমন। দ্বিতীয় কারণ হলো এই মাসেই আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয় কারণ হলো এই মাসেই মুসলমানদের জন্য প্রথম মসজিদ তৈরি করা হয় কুবা নামক স্থানে, এবং এটিও ইসলামের ইতিহাসে নির্মিত প্রথম মসজিদ। চতুর্থ কারণ হলো এই পবিত্র মাসে রবিউল আউয়াল মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় মাতৃভূমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন এবং যেদিন তিনি মদিনায় পৌঁছান তা ছিল সোমবার 12 রবিউল আউয়াল। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পঞ্চম কারণ হলো এই পবিত্র রবিউল আউয়াল মাসেই বিশ্ব মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আরোপিত রিসালাতের দায়িত্ব পালন শেষে দ্বীন ইসলাম পূর্ণতার মাধ্যমে নিজের প্রভুর আহ্বানে তিনি সাড়া দেন। তিনি এই দুনিয়া ছেড়ে পরলোক গমন করেন। বেহেশতের পথে সুপ্রিয় দিনী ভাই বোন, চারটি জিকিরের মধ্যে ১ নম্বর জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির এই পবিত্র রবিউল আউয়াল মাসে, ঈদে মিলাদুন নবীর মাসে, নবীজির শুভ আগমনের মাসে বেশি বেশি করে পাঠ করা। লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে ঈমানের ৭০টি শাখার মধ্যে সর্বোত্তম, যার কারণে এই কালিমার জিকির রয়েছে গুরুত্বপূর্ণ ফজিলত। লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকিরের গুরুত্বপূর্ণ ফজিলতের কয়েকটি হাদিস, গুরুত্বপূর্ণ কয়েকটি হাদিস আমি গুনাহগার তুলে ধরতেছি, মধ্যে শুনেন, শুনলে অবাক হয়ে যাবেন। ১ নম্বরে হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। দলিল তিরমিজি শরীফ ও ইবনে মাজাহ। প্রিয় দর্শক, ২ নম্বর ফজিলত হলো হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে। মুসনাদে আহমদ শরীফের হাদিস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ৩ নম্বরে হলো হযরত ইতবান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কিয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপরে জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। বুখারী ও মুসলিম শরীফের হাদিস ও মুসনাদে আহমদ শরীফের মধ্যে হাদিসটি রয়েছে। ৪ নম্বর হচ্ছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ, সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে এ সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহা নেই এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে। মুসনাদে আহমদ শরীফের হাদিস। পরিশেষে যে ব্যক্তি সব সময় লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে, আল্লাহ তাআলা তাকে ঈমানের সঙ্গে মৃত্যু নসিব করবেন। সুবহানাল্লাহ, তার মৃত্যু হবে ঈমানের সাথে। আর সে সুসংবাদ আর কি হতে পারে? প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এখন আমরা যখন ২ নম্বর জিকির, ২ নম্বর জিকির হলো সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ জিকিরটি আমরা এই পবিত্র রবিউল আউয়াল মাসে, নবীজির শুভ আগমনের মাসে আমরা বেশি বেশি করে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ অর্থাৎ আল্লাহ তাআলা পুত পবিত্র, যা কোরআনের আয়াত দ্বারা সাব্যস্ত। সূরা বাকারার 32 নং আয়াতে আল্লাহর উদ্দেশ্যে ফেরেশতাদের বক্তব্যে তা উঠে এসেছে। এ সম্পর্কে বিস্তারিত তুলে ধরা হলো, শুনুন। তাৎপর্য ১। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এ বাক্যটির অর্থ হলো আল্লাহ তাআলা পবিত্র, অর্থাৎ আল্লাহ তাআলা যাবতীয় মন্দ ও সকল প্রকার দোষ ত্রুটি থেকে সম্পূর্ণ পবিত্র। ২ নম্বর, একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট প্রশ্ন করেছিলেন, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ জানি, কিন্তু সুবহানাল্লাহ এর তাৎপর্য কি আমরা তো জানি না। তখন সাথে সাথে উত্তর দিয়ে দিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়েছিলেন, আল্লাহ তাআলা এই বাক্যটি নিজের জন্য পছন্দ করেছেন, স্বয়ং নিজের জন্য পছন্দ করেছেন। তিনি এই বাক্য দ্বারা অনেক খুশি হন, সন্তুষ্ট হন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই বাক্যটির জিকির আল্লাহ তাআলার মহান দরবারে অত্যন্ত পছন্দনীয়। ৩ নম্বর, হযরত মাইমুন ইবনে মিহরান রহমতুল্লাহি আলাইহি সুবহানাল্লাহের প্রসঙ্গে তিনি বলেছেন, এতে আল্লাহ তাআলার তাজিম রয়েছে, সম্মান রয়েছে এবং তার পবিত্রতার বর্ণনা রয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ফজিলত, সুবহানাল্লাহের ফজিলত শুনুন। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ছিলাম, তখন রহমাতুল লিল আলামিন নবীজি তিনি বললেন, তোমাদের কোনো ব্যক্তি প্রত্যেক দিন 1000 নেকি অর্জন করতে সক্ষম কি? তোর মধ্যে একজন বললেন, আমাদের মধ্যে কোনো ব্যক্তি কিভাবে 1000 নেকি অর্জন করবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবায়ে কেরাম শুনো, 100 বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ 100 বার বললে, 100 বার সুবহানাল্লাহ বলার কারণে তার জন্য 1000 নেকি লেখা হবে সুবহানাল্লাহ, অথবা তার 1000 পাপ আল্লাহ তাআলা মোচন করে দিবেন, 1000 পাপ মোচন হয়ে যাবে সুবহানাল্লাহ। মুসলিম ও মেশকাত শরীফের হাদিস। আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করেছেন ফেরেশতারা। প্রিয় দর্শক, যার বাস্তব শিক্ষা কোরআন কারিমে তুলে ধরা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা ফজিলত বর্ণনা করা হয়েছে। সুতরাং অনেক ছোট বাক্য সুবহানাল্লাহ এর জিকির অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সকাল সন্ধ্যায় এ জিকির করার তৌফিক দান করুন। এ পবিত্র রবিউল আউয়াল মাসে বেশি বেশি করে জিকির করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, ৩ নম্বর জিকির, ৩ নম্বর জিকির হলো আলহামদুলিল্লাহ। এই পবিত্র রবিউল আউয়াল মাসে আমরা বেশি বেশি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শুনুন মনোযোগ দিয়ে।
আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসাসূচক বাক্য। এর অর্থ সকল প্রশংসা মহান আল্লাহর জন্য। পবিত্র কোরআনের শুরুই হয়েছে আলহামদুলিল্লাহ শব্দ দিয়েই, সুবহানাল্লাহ। এছাড়া আরও কয়েকটি সূরা এই বাক্য দিয়ে শুরু হয়েছে, যা এই বাক্যের তাৎপর্যপূর্ণ হওয়ার প্রমাণ বহন করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলহামদুলিল্লাহ বলার অসংখ্য ফজিলত বর্ণনা করেছেন, যা শুনলে অবাক হয়ে যাবেন। এটিকে বলা হয় সর্বোত্তম দোয়া। আল্লাহ তাআলার মাহাত্ম্য বর্ণনা ও প্রশংসার জন্য আলহামদুলিল্লাহের চেয়ে উত্তম বাক্য আর কি হতে পারে? আর কিছু নেই। হাদিসে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ সর্বোত্তম ফজিলতপূর্ণ বাক্য, এবং ও আমার সাহাবায়ে কেরাম শুনো, সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ দলিল তিরমিজি শরীফের হাদিস 3330 নম্বর হাদিস। এক হাদিসে বলা হয়েছে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি নিজের প্রশংসা পছন্দ করেন, নিজের প্রশংসা নিজেই পছন্দ করেন, এজন্য তিনি নিজের প্রশংসা করেছেন এবং আমাদেরকেও তার প্রশংসা করার নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ, বুখারী শরীফের হাদিস। আমরা আল্লাহ তাআলার প্রশংসা করব, এটা আল্লাহ তাআলা চায় যে আমরা আল্লাহ তাআলার প্রশংসা করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আলহামদুলিল্লাহ মিজানকে পরিপূর্ণ করে দেয়, আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ শব্দ দুটি আসমান ও জমিনের খালি জায়গা পূর্ণ করে দেয়। সহিহ মুসলিম শরীফের হাদিস 223 নম্বর হাদিস। আসমান ও জমিনের মধ্যবর্তী যত খালি জায়গা আছে সমস্ত খালি জায়গা নেকি দ্বারা পরিপূর্ণ হয়ে যায়। আলহামদুলিল্লাহর ফজিলত বর্ণনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল বিকাল সূর্যোদয়ের আগে ও সূর্যাস্তের আগে এই দুই সময়ে 100 বার আলহামদুলিল্লাহ বলল, সে যেন আল্লাহর পথে জিহাদের জন্য 100টি ঘোড়ার পিঠে মুজাহিদ প্রেরণ করলো, অথবা আল্লাহর রাস্তায় 100টি গাজোয়া বা অভিযানে শরিক হলো। সুবহানাল্লাহ, এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে প্রিয় দর্শক? শয়তান যত ওয়াসওয়াসা দিক, আমরা এই পবিত্র রবিউল আউয়াল মাসে আলহামদুলিল্লাহ জিকিরটি বেশি বেশি করব। হাদিসে আরো এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমার কোনো উম্মতকে পুরো দুনিয়া দিয়ে দেওয়া হয় আর সে আলহামদুলিল্লাহ বলে, তাহলে এই শব্দ পুরো দুনিয়া থেকে উত্তম। সুবহানাল্লাহ। অর্থাৎ পুরো পৃথিবী পেয়ে যাওয়া এত বড় নিয়ামত নয় যা আলহামদুলিল্লাহ বলার মধ্যে রয়েছে, কারণ এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, কিন্তু আলহামদুলিল্লাহ এর সওয়াব থেকেই যাবে। ইবনে মাজাহ শরীফের হাদিস। হাদিসে আরো এসেছে, আল্লাহ তাআলার কাছে প্রিয় বাক্য চারটি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ও আল্লাহু আকবার। সহিহ মুসলিম শরীফের হাদিস 2137 নম্বর হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 3811, আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে রয়েছে। মূলত আলহামদুলিল্লাহ শব্দটি মুমিনের সফলতার সোপান, কেননা আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য আলহামদুলিল্লাহ পাঠ করা হয়। আর শুকরিয়া আদায়কারীদেরকে শুধু নিয়ামতের উপরে রাখা হয়। তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের নিয়ামত বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও সাবধান, নিশ্চয় আমার আযাব বড়ই কঠিন।
সূরা ইব্রাহিম আয়াত হচ্ছে 7। তাই আমাদের উচিত বেশি বেশি করে আলহামদুলিল্লাহ বলা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি আলহামদুলিল্লাহ বলার মাধ্যমে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে, তখন আল্লাহ তাআলা নিয়ামতে বরকত দিবেন। খাওয়া দাওয়ার পরে, সকল খুশির খবরে, বাথরুমে কাজ সেরে, হাসি দিয়ে, যে কোনো কাজকর্ম শেষ করার পরে এবং আল্লাহর অসংখ্য নিয়ামতের কৃতজ্ঞতা স্বরূপ সব সময় আলহামদুলিল্লাহ বলা একজন মুমিনের বৈশিষ্ট্য। এটা হচ্ছে মুমিনের গুণ। প্রিয় দর্শক, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ সেই বান্দার প্রতি সন্তুষ্ট হন যেই বান্দা কিছু খেলে আল্লাহর প্রশংসা করে এবং কিছু পান করলেও আল্লাহর প্রশংসা করে, অর্থাৎ সে আলহামদুলিল্লাহ পড়ে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফ হাদিস নম্বর হচ্ছে 2734, তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে 1816 নম্বর হাদিস। তার মানে সব কিছুতেই আলহামদুলিল্লাহ পাঠ করতে উৎসাহিত করা হয়েছে। এমনকি প্রিয় বস্তু হারানোর পরেও আলহামদুলিল্লাহ বলতে অভ্যস্ত করেছেন। প্রিয় দর্শক, বান্দার জন্য জান্নাতে বিশেষ নিয়ামতের ঘোষণা দিয়েছেন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো বান্দার সন্তান মারা যায় তখন মহান আল্লাহ ফেরেশতাদের বলেন, তোমরা আমার বান্দার সন্তানের প্রাণ হরণ করেছ কি? তারা বলেন, হ্যাঁ। তিনি বলেন, তোমরা তার হৃদয়ের ফলকে হনন করেছ? তারা বলেন, হ্যাঁ। তিনি বলেন, সে সময় আমার বান্দা কি বলেছে? তখন তারা বলল, সে আপনার প্রশংসা করেছে, ওয়া ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করেছে। মহান আল্লাহ তাআলা বলেন, আমার সন্তান হারা বান্দার জন্য জান্নাতের মধ্যে একটি গৃহ নির্মাণ করো আর তার নাম রাখো বাইতুল হামদ, প্রশংসা ভবন। সুবহানাল্লাহ। অসুস্থ ব্যক্তির আলহামদুলিল্লাহ বলা সম্পর্কে হাদিসে কুদসিতে এসেছে, মহান আল্লাহ তাআলা বলেন, যখন আমি আমার মমিন বান্দাকে রোগাক্রান্ত করি আর বান্দা সে অবস্থায় আমার প্রশংসা করে, আলহামদুলিল্লাহ বলে, তবে সে বিছানা থেকে এমনভাবে উঠে দাঁড়ায় যেন তার মা তাকে ভূমিষ্ঠকালে যেমন জন্মদান করেছিল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, হাদিসে কুদসি। আলহামদুলিল্লাহ বলার প্রচলন থাকবে জান্নাতেও। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা বলেন, তাদের অন্তরে যা কিছু মালিন্য, দুঃখ ও ঈর্ষা ছিল তা বের করে দেব। তাদের তলদেশে ঝর্ণা দ্বারা প্রবাহিত হবে। এসব দেখে তারা বলবে, আলহামদুলিল্লাহ, যিনি আমাদের এ পর্যন্ত জান্নাতে পৌঁছিয়েছেন, আমরা কখনো এ পর্যন্ত পৌঁছতে পারতাম না যদি আল্লাহ তাআলা আমাদের না পৌঁছাতেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুসময়ে, দুসময়ে, সব সময় বেশি বেশি আলহামদুলিল্লাহ পাঠ করার তৌফিক দান করুন। সকলে উচ্চ আওয়াজে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, সর্বশেষ 4 নম্বর জিকিরটি হলো আল্লাহু আকবার। আমরা আল্লাহু আকবার বেশি বেশি পাঠ করার চেষ্টা করব এই পবিত্র রবিউল আউয়াল মাসে। আল্লাহু আকবার শব্দটি মুমিনের ইমানের দৃঢ়তা বৃদ্ধি করে, মনের ভেতর থেকে ভয় ভীতি দূর করে। মুমিনের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহু আকবারের প্রভাব তাকে আলোকিত করে রাখে। আল্লাহু আকবার ধ্বনিতে মুমিন সাক্ষ্য দেয় যে তার সমগ্র জাহানের একমাত্র মালিক প্রবল পরাক্রমশালী মহান আল্লাহর বরত্ব মনে প্রাণে বিশ্বাস করে, মন থেকে দিল থেকে বিশ্বাস করে। আল্লাহ মানে সত্য উপাস্যের নাম, যিনি সদা বিরাজমান, পূর্ণতার সব গুণাবলীর উৎস, তিনি রব, তিনি স্রষ্টা। আকবার মানে সবচেয়ে বড়, সৃষ্টিকুলের সব কিছু তার সামনে সবচেয়ে ছোট, তিনি সবচেয়ে বড়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহু আকবার অর্থ হলো যিনি মর্যাদায় মহান, রাজত্বের শ্রেষ্ঠতম সুলতান, তার চেয়ে সম্মানিত কেউ নেই, তার চেয়ে বড় রাজাধিরাজ কেউ নেই, সব ক্ষমতার উৎস একমাত্রই তিনি, তিনি আল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মহান আল্লাহই তার বান্দাদের তার বরত্ব ঘোষণা করার আদেশ করেছেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, বলো প্রশংসা আল্লাহরই, যিনি সন্তান গ্রহণ করেননি, তার সার্বভৌমত্বে কোনো অংশী নেই। সুবহানাল্লাহ, তিনি এক এবং তিনি দুর্দশাগ্রস্ত হন না, যে কারণে তার অভিভাবকের প্রয়োজন হতে পারে। সুতরাং সসম্ভ্রমে তার মাহাত্ম্য ঘোষণা করো, সবসময় তার প্রশংসা ঘোষণা করো, তার শ্রেষ্ঠত্ব ঘোষণা করো। সূরা বনী ইসরাইল আয়াত হচ্ছে 111। কিছু শব্দ এমন আছে প্রিয় দর্শক, যেগুলো মানুষের গুনাহকে জড়িয়ে দেয়, যার মধ্যে আল্লাহু আকবার অন্যতম। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি শুকনা ফাতাওয়ালা গাছের কাছ দিয়ে যাচ্ছিলেন। তিনি তার লাঠি দিয়ে তাতে আঘাত করলে হঠাৎ পাতাগুলো ঝরে পড়ে। অতঃপর তিনি বলেন, কোনো বান্দা আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার বলবে, অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, আল্লাহ তাআলা অতি পবিত্র, এবং আল্লাহ তাআলা ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তিনি অতি মহান বললে তা তার গুনাহসমূহ এরূপভাবে ঝরিয়ে দেয় যেভাবে এই গাছের পাতাসমূহ ঝরে পড়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দলিল তিরমিজি শরীফ, হাদিস নম্বর হচ্ছে 3533। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পছন্দনীয় যে কয়টি বাক্য ছিল তার মধ্যে আল্লাহু আকবার অন্যতম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, অর্থাৎ আল্লাহ অতি পবিত্র, সব প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ সর্বশ্রেষ্ঠ বলা, এগুলো বলা আমার কাছে যেসব জিনিসের উপর সূর্যোদিত হয় তার থেকেও বেশি পছন্দনীয়। তিরমিজি শরীফ 3597। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলা মহত্ব বরত্ব বর্ণনা করার এই চারটি জিকির বেশি বেশি করে পবিত্র রবিউল আউয়াল মাসে, ঈদ মিলাদুন্নবীর মাসে, সম্মানিত মাসে বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, আমি আশা করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, যেন প্রত্যেকে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে এই চারটি জিকির সম্পর্কে বুঝে তারপরে আমল করার জন্য আগ্রহী হয়। আপনি শেয়ার করে দিন, আপনি শেয়ার করলে আপনি কল্পনা করতে পারবেন না কতজন মানুষ যে এই চারটি জিকির করার সুযোগ পাবে। ইনশাআল্লাহ আপনিও সবার ভাগীদার হবেন। প্রিয় দর্শক, তা অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। যদি বেঁচে থাকি দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে অন্য কোনো দিন ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।